তো দেখো বন্ধুরা, আবারও চলে এসেছি রান্না করে, আর সব কিছু কাটাকাটি করে রেডি করে নিলাম। ভাবলাম এটা রাতে রান্না করবো ওরা আসলে, তারপর আবার ভাবছি আবার রাতে রান্না করব, আবার ঝামেলা, একবারেই করে ফেলি। তো যাই হোক, আমার ডাল টমেটো দিয়ে ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখন দেখো এখানে বাঁধাকপি ঝিরিঝিরি করে কেটে রেখেছি, আলু সিদ্ধ করে কাটা আছে, কেটে রেখেছি। আর এখানে দেখো এই যে টমেটোটাও কেটে নিয়েছি। তো আলু বাঁধাকপি টমেটো দিয়ে একটা রেসিপি করছি, নিরামিষ, এই হলো আজকের রেসিপি। তো আর মশলা দেখো কী কী নিয়েছি, একদম সিম্পল। 1 চামচ জিরার গুঁড়া নিয়েছি, পরিমাণ মতন লবণ নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এটাই মশলা ইউজ করবো, আর কিছু বেশি কিছু দেবো না। আর ফোড়ন হিসেবে দিচ্ছি এখানে 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। একদম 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 সিম্পলভাবে রান্নাটা হবে। এখানে আদা থেতো করা আছে, ধনে পাতা কুচি করা আছে, কাঁচা লঙ্কা চেরা আছে, সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার চলে যাব ডাইরেক্ট ওভেনের কাছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। বন্ধুরা দেখো বাঁধাকপিটা আমি বসিয়ে দিয়েছি, একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি আর কি। তো এবার এটাকে নামিয়ে নেবো, এটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব, হালকা একটু জাস্ট ফ্রাই করে নেব। আজকে একদম সিম্পল রান্না করছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইদিকে আমি আবার মেশিনেও একটু কাজ করছি, ফাঁকে ফাঁকে উঠে এসে রান্না করছি, এই চলছে আমার। একা একা আর কি করব বলো। কপিটা ভাপানোতে বসিয়ে এবার কতক্ষণ দাঁড়িয়ে থাকবো গ্যাসের সামনে, গিয়ে মেশিনে বসে গেছি। এবার কয়েকটা ব্যাগ সেলাই করলাম, আবার চলে এসেছি। এটা নামিয়ে এবার এই রেসিপিটা করে নিই, এই রান্নাটা করব, তারপর আবার মেশিনে বসে কাজ করব। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার আলুটা হয়ে গেছে, এটা সেদ্ধ করা আলু তো, এবার নামিয়ে নেব। দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল দিয়ে, তারপর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতাটা আমার হয়ে এসছে। এবার আমি ফোড়ন হিসাবে দেবো 5 ফোড়ন। এই যে 5 ফোড়নটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা। এই যে আদাটা দেখো, আদাটাও আমার হয়ে এসছে, হয়ে এসছে কি একটু একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি এটার মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আমি তো আগেই বলেছি একদম সিম্পল রান্নাটা করছি বন্ধুরা, তো সবাই সঙ্গে থাকো আর দেখো আমি একদম সিম্পলভাবে আজকে নিরামিষ রান্নাটা করছি, বাঁধাকপির শাক আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে তো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও আমার দেখো বেশি একটা ইয়ে করবো না, কয়েকটা নাড়াচাড়া দিয়ে এবার টমেটোটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা এখানে মশলাটা, একদম জিরের গুঁড়ো, লঙ্কা আর হলুদ গুঁড়ো একদম পরিমাণ মতো এটা দিয়ে দিয়েছি।
তো এবার নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ, বেশি না, কিছুক্ষণ সময় নাড়বো চাড়বো, তারপর আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। তো আমার মতো এরকম সিম্পলভাবে কে কে রান্না করো কমেন্টে জানিও। অন্ধকার আসছে না তো বুঝতে পারছি না, যাই হোক দেখো তেলটা ভালোভাবে ছেড়ে দিয়েছে, মশলা তো তেমন কিছু দেইনি। এবার আমি কপিটা দিয়ে দিলাম, এই যে ভাপিয়ে রাখা কপিটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম কয়েকটা। আর আজকে শুকনা লঙ্কা একদমই ইউজ করব না, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। অনেকে হয়তো বা ভাববে এত কাঁচা লঙ্কা, না, ঝালটা একটু খায় তো আমার ঘরে। আবার তো এটা নিরামিষ যেহেতু, নামানোর আগে একটু চিনি দেবো, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। তো যাই হোক, এবার কপিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো দেখো বাঁধাকপিটা তো একদম হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। সরি, ধনে পাতা দেওয়ার আগে এটার মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো। একটু চিনি দিয়ে দিই, মনে নেই চিনির কথা। চিনি তো সবসময় দিই না, তাই চিনির কথাটা আমার একদমই খেয়াল নেই। চিনিটা দেবো, যেহেতু নিরামিষ রান্না করছি। এই যে দেখো, এবার এটার মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। অনেকেই দেখি নিরামিষরা কিছু রান্না করলে চিনি দেয়, তো চিনি দিলে ভালো লাগে। আমার ঘরে তো দেই না বলে আমার মনেই থাকে না চিনির কথা। যাই হোক, এখন দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে, তারপর নামিয়ে আমি ঘিটা অ্যাড করব। ধনে পাতাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি বন্ধুরা। এবার নামিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি। আরেকটা জিনিস দেয়া বাকি ছিল, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। দুটো লেবুর পাতা দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর পাতাটা দিলে দারুণ সেন্ট হয় বন্ধুরা। তো ধনে পাতা, গন্ধরাজ লেবুর পাতা সব কিছুই দিয়ে দিয়েছি। এবার নামিয়ে, তো দেখো বন্ধুরা, আমার বাঁধাকপিটা কেমন লাগছে। এবার এটার মধ্যে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি তো এরকমভাবে নিরামিষ বাঁধাকপি রেসিপিটা বানিয়েছি একদম সিম্পলভাবে। কেমন লাগলো? আর গন্ধরাজ লেবুর পাতাটা তোমরা দিয়ে দেখো, দারুণ একটা সেন্ট করে। তিনটা পাতা দিয়েছি। তো এই যে, তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিও। আর সাথে তো আলু সিদ্ধ আছে, আর আছে আলু সিদ্ধ আছে, আর মুগের ডাল রান্না করেছি, সেটাও দেখাচ্ছি। এই দেখো, হাতাটা আগে থেকে দিয়ে রাখলাম। এই যে মুগের ডাল, ধনে পাতা, টমেটো দিয়ে মুগের ডাল, আর হচ্ছে বাঁধাকপি শাক, আর হচ্ছে আলু সিদ্ধ আজকের মেনু। আর ভাতটা তো করেছি, ভাতটা আর দেখালাম না। তো কেমন লাগলো আমার রান্নাবান্না কমেন্টে জানিও বন্ধুরা। আর আমার বাঁধাকপির শাকটা স্পেশালি কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।